হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখন আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা কামিজ, ডিজাইনের কামিজ। দেখেন কিভাবে ডিজাইন করি। 1 ইঞ্চি পর পর দাগ টেনে নিছি। এখন এক চাপ করে সেলাই দিচ্ছি, 15 ইঞ্চি পরিমাণ সেলাই দিয়ে তারপরে হচ্ছে গিয়ে টপসিন দেব। আপনারা সবাই দেখতে থাকুন। একেবারে নতুন যারা যারা হয়তো টুকিটাকি একটু মেশিন চালাতে পারেন, তারাও ডিজাইনটা দেখলে পারবেন, খুব সহজেই পারবেন, একবার দেখলেই পারবেন। এই যে টপসিন দিয়ে এই যেভাবে করে নিচ্ছি। এখন টপসিন দেবো, এক চাপ করে সেলাই দিছি, এখন উপর দিয়ে টপসিন দেবো। দেখছেন ডিজাইন করে, এইসব ডিজাইনের জামা কিনা জামা ছাড়া পাওয়া যায় না। আর আপনারা যদি আমাদের চ্যানেলটা কোথাও একটু ভালো লাগে, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন, পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটার জন্য দোয়া করবেন, অনেক বড় হয় জন্য আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আর রাফির জন্য দোয়া করবেন, তুবার জন্য দোয়া করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই এখনও, সবাই দেখেন তো কিপটামি করেন কেন, সাবস্ক্রাইবটা করে দিয়েন। আপনাদের জন্য অনেক দোয়া করব। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখেন, কিছু শিখতে পারবেন। এই যে এখন টপসেন দেওয়া শেষ, এখন জামাটা কাটতেছি। এই যে এখন জামাটা কেটে নিচ্ছি, দেখেন কিভাবে কাটি, এই যে দেখতে থাকুন। এই যে জামাটা কেটে তারপরে হচ্ছে গিয়ে সেলাই কমপ্লিট আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা যাতে বুঝতে পারেন, বোঝার কোনো সমস্যা না হয়। আর আপনারা যদি কেউ অর্ডার করতে চান, আমাদের থেকে বানাতে চান, তাহলে সুন্দর করে আপনাদের স্বল্প মূল্যে বানিয়ে দেব। আপনারা চলে আসবেন, কমেন্টস করবেন। এই যে আমাদের ভিডিও দেখে, এই যে আপনারা কমেন্টস করলে, নাম্বার চাইলে নাম্বার দিয়ে দেবো। গোল গলা দিচ্ছি, পিছনে একটু উঠানো গলা, সামনে গোল করে। এই যে দেখেন জামাটা কেটে নিলাম। যত মোটা মানুষ হোক, এসব জামা বাসায় রাব ইউজ করে অনেক মজা, আরামদায়ক, শীতে গরমে সব সময় পরতে পারবে। এই যে দেখেন কি সুন্দর। আর কফ হাতা দিছি, হাতা দুটো অনেক সুন্দর হয়েছে ফিটিং। এই যে সাইড, কীভাবে সাইড মারি জামার, আপনাদের সাথে শেয়ার করি। নতুন যারা আছেন, টেলারের কাজ টুকিটাকি পারেন, তারা ওই যে সাইডে এইভাবে সাইড মারবেন, দেখবেন জামা ছিঁড়ে যাবে, কিন্তু সাইডে কোনো সমস্যা হবে না, সাইড ছিঁড়বে না। এই যে দেখতে থাকুন কিভাবে সাইড সেলাই করি, সম্পূর্ণ আপনাদের সাথে একবারে শেয়ার করতেছি যাতে আপনারা কিছু একটু বুঝতে পারেন, শিখতে পারেন। আপনাদের শেখার মূলত আমাদের ভিডিও ছাড়া আপনারা শেখার উদ্দেশ্য যদি দেখেন তাহলে অবশ্যই শিখতে পারবেন। এমনভাবে দেখাচ্ছি যাতে আপনারা শিখতে পারেন, কোনো সমস্যা না হয়। আর সমস্যা হলে কমেন্টস করবেন যে এখানে বুঝতেছি না, বোঝার সমস্যা হচ্ছে, বুঝিয়ে দিব। এই যে দেখুন অনেক সুন্দর করে একবারে কামিজটা কমপ্লিট করে তারপর আপনাদের সাথে পুরা কামিজ একবারে সেলাই। একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, আপনারা একটু কষ্ট করে আমাদের জন্য এটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের অনুরোধ রইল। এই যে দেখেন কি সুন্দর করে এই করতেছে, তাহলে আমাদের আগ্রহ জাগে ভিডিও বানাতে, ভিডিও দিতে আপনাদের। এই যে আপনারা তো ভিডিওগুলো দেখেন সবাই, কিন্তু সাবস্ক্রাইব করেন না, এত কিপটেমি করেন কেন? সাবস্ক্রাইব করতে কি কোনো কষ্ট হয়, কোনো টাকা লাগে? কিচ্ছু লাগে না, একটু দয়া লাগে, ভালো মানুষ মন মানসিকতা লাগে, এই আর কি। দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিই, আপনারা দেখবেন, আপনারা কিছু শিখতে পারবেন। এই যে দেখেন ভিডিওগুলো কি সুন্দর করে বানাইছি, নিজেদের জন্য যত আইটেম আছে, তারপরে অর্ডারিও বানাই, নকশি কাঁথা বানাই, ছোট বেবি কাঁথা, বড় কাঁথা, মেশিনের কাঁথা আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কিভাবে আমরা নকশি কাঁথা মেশিন দিয়ে বানাইছি, মেশিন দিয়ে বানাইছি, হাতে বানিয়েছি। আপনারা নকশি কাঁথাও শিখতে পারবেন আমাদের থেকে। কিনতে চাইলেও আমাদের অর্ডার করলে আমরা নকশি কাঁথা আপনাদের বানিয়ে দেব। এই দেখেন জামাটা কি সুন্দর হয়েছে। আজকের মতন এতটুকু, আল্লাহ হাফেজ।